কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় মানুষ দিক হারা দিশেহারা হয়ে পঙ্গপালের মতো এদিক সেদিক ছুটাছুটি করবে। মানুষ শুধু একটা বিষয় তালাশ করবে, আল্লাহর অনুগ্রহ। আল্লাহ রব্বুল আলামিন যদি আমাকে একটুখানি অনুগ্রহের ছিটে ফোঁটা দিয়ে আমাকে কবুল করে নেয়, তাহলে আজকে আমার মুক্তি, না হয় আমার কোনো মুক্তি মিলবে না। এই কঠিন পরিস্থিতির মধ্যে হঠাৎ করে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিবে, আমার প্রতিবেশীরা কোথায়, আমার প্রতিবেশীরা কোথায়? আল্লাহ রব্বুল আলামিন কুদরতি জবান থেকে এভাবে আওয়াজ আসবে। ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আইবার ইলাহি, আপনার প্রতিবেশী আছে নাকি? আপনার প্রতিবেশী হতে পারে এমন যোগ্যতা কার আছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিন বলবে, যারা মসজিদ আবাদ করেছে তারাই আমার প্রতিবেশী। প্রতিবেশীর গুরুত্ব আমরা বুঝি না, যারা বিদেশ আছে তারা কিন্তু বুঝে। আপনার বাড়ি চট্টগ্রাম, আপনি যদি বিদেশের বাড়িতে দুই চার দশ বছর পাঁচ বছর থাকেন, ওইখানে যদি চিটংয়ের একজন মানুষ আপনার সাথে দেখা হয়ে যায়, আপনার মনটা অনেক বিশাল হয়ে যায় না? কিয়ামতের ময়দানে কেউ কারো পরিচয় দিতে চাইবে না। এত কঠিন ভয়াবহ পরিস্থিতির শিকার মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানযিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন। মানুষের কলিজাগুলো গলা পর্যন্ত এসে ভয়ের স্রোতে আটকে পড়বে। বিভিন্ন বিভীষিকাময় দৃশ্য দেখে মানুষের প্রাণ উষ্ঠাগত। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তাকে যদি প্রতিবেশী হিসেবে ডাক দেয়, তার মনটা কত বড় হবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর হাদিস শুনুন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা লায়ুনাদি ইয়াউমাল কিয়ামাতি আইনা জিরানি আইনা জিরানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন লায়ুনাদি আহ্বান করবে, এইভাবে ডাকতে থাকবে, ইয়াউমাল কিয়ামাতি কিয়ামতের দিন, আইনা জিরানি আইনা জিরানি, আমার প্রতিবেশীরা কোথায়, আমার প্রতিবেশীরা কোথায়? ফাতাকুলুল মালাইকাতু, ফেরেশতারা আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করবে, রব্বানা ওমা ইয়ানবাগিয়া আন ইউজাবিরাকা, আইবার ইলাহি, আপনার প্রতিবেশী হতে পারে এমন যোগ্যতা কার আছে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফায়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা আইনা উম্মারুল মাসাজিদি, মসজিদ আবাদকারীরা কোথায়? মসজিদ আবাদকারীরাই আজকে আমার প্রতিবেশী।
মসজিদটা কার ঘর? আল্লাহ কি মসজিদে থাকে? থাকে না। কিন্তু আল্লাহর ঘর কেন বলি? এটার সম্মান, এটার মর্যাদা, এটার মাহাত্ম্য, তাৎপর্য, গুরুত্ব আল্লাহ রব্বুল আলামিন এত বেশি দিয়েছেন। আল্লাহর মর্যাদা যেমন, আল্লাহর ঘরের মর্যাদাও তেমন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা নাকি আল্লাহর ঘর আবাদ করে তারাই হচ্ছে আল্লাহর প্রতিবেশী। বিদেশে যারা থাকে, এমন মানুষ যখন তার প্রতিবেশী পেয়ে যায়, সে যেমন খুশি হয়ে যায়, সে যেমন তার আদর আপ্যায়নের কোনো কমতি করে না, তার সবটুকুন আন্তরিকতা দিয়ে তাকে সহযোগিতা এবং তাকে সাদর সম্ভাষণ করে। আল্লাহ রব্বুল আলামিন সেদিন বান্দার প্রতিবেশী হয়ে বান্দার যত ধরনের অভাব অভিযোগ আছে সব কিছু পূর্ণ করবে কি করবে না? সব কিছু পূর্ণ করার যদি আমরা এই আকাঙ্ক্ষা লালন করি, তাহলে আমাদের প্রত্যেককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতবদ্ধভাবে পড়ার দরকার আছে না নাই?